চলে চলে আসলাম আপনাদের সামনে আর এক ভিডিও নিয়ে। বেগুনের চারাগুলো বসানো হবে। কালকে খুব বৃষ্টি হয়েছে, তাই বেগুনের চারাগুলো বসাবো। একে একে বেগুনের চারাগুলো তুলে নিচ্ছি। বেগুনের চারাগুলো তুলে নিয়ে গোড়াগুলো কাটা হচ্ছে।
বাড়ি যাবো, বাড়ি গিয়ে আবার
তো এইভাবে গোড়াগুলো কেটে নিলে একটু ভালোই হয়,
বড় ভিডিও বানাবো।
লাগে ভালো।
এই চিল্লাবি না, ফসফস করে চিল্লানি আমার পছন্দ হয় না বলে।
তো এইভাবে গোড়াগুলো প্রায় কাটা হয়ে গিয়েছে। তো আমার কৃষিকাজগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার পরিবারের সদস্য খুবই কম, তো আমার পাশে থাকবেন। তো আমার শিকড়গুলো সব কাটা হয়ে গিয়েছে, কেটে আমি মাঠে চলে আসলাম। তো দড়িটা টানিয়ে নিলাম। দড়ি টানিয়ে নিলে লাইনটা সোজাই হয়। তো বেগুনের চারাগুলো হাতে নিয়ে একে একে বসিয়ে দেবো। তো আমার এই কৃষিকাজগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই বলবে। কারা কারা বেগুনের চাষ করছো কমেন্ট করে জানাবে। আমার প্রায় লাগানো হয়ে গিয়েছে। আমার এই মিনি ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই করে একটা কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার পরিবারের সদস্য খুবই কম, সবাই সাপোর্ট করো। আমি এই কৃষিকাজ বা জন্মজুড়েই খাটি। কৃষিকাজ আমার আমার চাষবাস তেমন কিছুই নেই, আছে একটু পটল, তাছাড়া আর কিছু নেই। পানের বরজ আছে, আর কিছু নেই। তো আমার এই মিনি ব্লগগুলো যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
পারবো না।
ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওয়।
গঙ্গার দিকে কোথায় গেলে?
এই পর্যন্তই।
গেলাম।